নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিও আলোচনা করব দুটো বিষয় নিয়ে। এক তো সংকট, সংকট হাজার সংকট আসুক, কিন্তু সংকটের মোকাবিলা আপনি কীভাবে করবেন। সংকট আপনি বুঝতেই পারবেন না যে আপনি সংকটের মধ্য দিয়ে যাচ্ছেন বলে। কালকে আমি একটা মহা সংকটে ছিলাম, বালাজির কৃপাতে এবং অনেক মায়েদের প্রার্থনাতে। অনেক মায়েরা বালাজি মহারাজের কাছে প্রার্থনা করেছিল যাতে এই সংকট থেকে আমি মুক্তি পাই। তো সেই জন্য আমি ভাবলাম আজকে সংকট নিয়ে আপনাদেরকে কিছু বলি এবং সংকট নিয়ে আলোচনা করা দরকার। সংকট কিভাবে কেটে যাবে আপনার জীবন থেকে এবং সংকট কিভাবে পেরিয়ে কোনো রকম সংকটের অনুভবটাই হবে না, কিন্তু সংকট পেরিয়ে যাবে, মহা থেকে মহা সংকট পেরিয়ে যাবে, এই ব্যাপারে আলোচনা করব।
আপনার মধ্যে যাবে।
এবং কিছু কমেন্ট আছে, আপনাদের কমেন্টেও কিছু রিকোয়েস্ট আছে, অনেক কিছু জানার বা অনেক দেশ বিদেশ থেকেও কমেন্ট করেছে, তো সেগুলোও আমি পড়বো আপনাদের কাছে। কিন্তু বিদেশ থেকে আমি কান্ট্রির নাম উল্লেখ করব না, কিন্তু আমি পড়বো, ওনারা যে যা কমেন্ট করেছে যেখান থেকে আমি সেই কমেন্টটাই পড়বো এবং তার উপায় কী আছে সেটাও বলবো আমি। তো ভিডিওকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর না হলে দেখবেন না। যাদের মনে হচ্ছে যে এই ভিডিও ফালতু বলে মনে হচ্ছে বা ভিডিও দেখে কোনো কিছু শিক্ষা জানকারি কিছুই পাওয়া যায় না, তারা আমার ভিডিও দেখবেন না। তো চলুন, গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। অনেকেই বলে আপনি এরকমভাবে বলেন কেন? তো এর কথাটা হলো, আমার জীবনে গুরুজন ব্যক্তি ছাড়া আর কিছু নেই। অ্যাকচুয়ালি ছোটোবেলা থেকে ছোটোবেলা থেকে সারা জীবন পর্যন্ত চলার পেছনে একটাই সাহায্য দরকার, গুরুজন ব্যক্তি, গুরু। যার জীবনে গুরু নেই তার তার জীবনে কিছু নেই, এটা আমি মনে করি। এটা গুরু অতি অবশ্যই দরকার, সর্বপ্রথম গুরু পিতামাতা। তো অ্যাকচুয়ালি যাদের বাবা মা আছে তারা কিন্তু অনেক সময় বুঝতে পারবে না যে বাবা মার মহিমা, বাবা মার থাকার যে একটা প্রভাব অনেক সময় বড় হয়ে গেলে সেগুলো বুঝতে পারে না। কিন্তু এটা ধ্যান দেওয়ার একটা বিচারের জিনিস যে বাবা মা আমাদের কতটা গুরুত্বপূর্ণ, সেটা একটা ধ্যান দেওয়ার বিষয়। সংকট তে হনুমান ছুটাবে, মন ক্রম বচন ধ্যান জোলাবে। হনুমানজি সংকট থেকে মুক্তি দিবে, সংকট মোচন উনি। প্রভুর উপরে ভরসা রাখবেন, হনুমানজির উপরে ভরসা রাখবেন যে সেই সংকট উনিই পের করবেন, এটা কিন্তু ভরসা রাখবেন। আর সবথেকে বড় কথা, যাদের উপরে পিতামাতার আশীর্বাদ আছে তাদের তো সংকট কিভাবে পেরিয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন না। পিতামাতার আশীর্বাদ সবথেকে বড় জিনিস।
সংকট অ্যাকচুয়ালি যখন আসবে, আপনারা যত বড় সংকট হোক না কেন হাসি মুখে থাকবেন, রাম নাম মুখের সঙ্গে রাখবেন, তাহলে কিন্তু দেখবেন সংকট কিভাবে পেরিয়ে যাবে আপনি কিন্তু বুঝতে পারবেন না। হ্যাঁ, শরীরের ভিতরে সংকটের একটা অনুভব অন্যরকম হবে, মুখে যতই বলি কিন্তু ভিতরে একটা অনুভব অন্যরকম হবেই হবে, কিন্তু আপনি আনন্দের মধ্যে থাকবেন। আর কোনো জিনিস যদি আনন্দের মধ্যে থাকেন তাহলে কিন্তু সেই সংকট কিভাবে পেরিয়ে যাবে আপনি কিন্তু অতটা অনুভব করতে পারবেন না। সংকট তে হনুমান ছুটাবে, মন করম বচন ধ্যান জোলাবে। আচ্ছা, এই মন করম বচনটা কি? মন করম বচনটা আমি আপনাদেরকে আগের অনেক ভিডিওতে আলোচনা করেছি। মন, মনকে কন্ট্রোলে রাখা সবথেকে বড় বিষয় হলো মনকে কন্ট্রোল রাখতে হবে। মনকে কিভাবে কন্ট্রোল করবে এটা নিজে নিজের বিষয়। আপনি অনেক ক্রোধের মধ্যে আছেন, কিন্তু মনকে কন্ট্রোল রেখে সেখানে আনন্দের মধ্যে থাকতে হবে। কিভাবে আনন্দ আনবেন সেটা আপনার বিষয়, ওটা আপনার উপরে নির্ভর করছে। সবাইয়ের সব কিছু তো সমান হয় না, কিন্তু আপনি কিভাবে কন্ট্রোল করবেন আপনার মনকে সেটা আপনার উপরে নির্ভর করছে। কর্ম, আচ্ছা, কর্মের মধ্যে এমন কিছু কর্ম করা দরকার যে কর্ম কখনো ক্ষতি যেন না হয়, ক্ষতির পথে না যায় এবং কর্ম যাতে ভুল না হয়। কর্মের এক একটা কর্মের ভুলের মাসুল কিন্তু অনেক বড় হয়ে যায়। ছোটো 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 কর্মের ভুলের জন্য বড় বড় মাসুল দিতে হয়, তো সেই সেই দিকে ধ্যান রাখতে হবে। আচ্ছা, যে মন কর্ম বচন, বচনের কথা বলা হয়েছে, তাহলে বচনটা কি? বচনটা হচ্ছে কাউকে কোনো কিছু কথা দিবে, সেই কথার কিন্তু মান রাখার চেষ্টা করবেন। যেমন একজন মাতাজি বলেছিল যে, একজন বহু মাতাজি বলে থাকে, এটা আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলছি, যে একজন মাতাজি বলেছিল যে আপনার সঙ্গে আমি বাগেশ্বর ধাম যেতে চাই, তো কোনো কারণবশত টিকিট ক্যান্সেল করা হয়েছে। তো ক্যান্সেল করা হলেও যে দ্বিতীয়বার যে টিকিট ক্যান্সেল করব, তো সেই মাতাজি একটা চিন্তার মধ্যে ছিল। তো মাতাজিকে বললাম যে মাতাজি, আমি তো আপনাকে বচন দিয়েছি যে বাগেশ্বর ধাম আপনাকে নিয়ে যাব, একটা বচনের কথা হচ্ছে, নিয়ে যাব, আপনি যে বলেছেন যে নিয়ে যাব, এই যে বচন দিয়েছেন ওনাকে, এই বচন দিবার পর যতক্ষণ না আপনি নিয়ে যাচ্ছেন দায়িত্ব রইবে আপনার যে আপনি কিভাবে ওনাকে নিয়ে যাবেন, কবে নিয়ে যাবেন। টিকিট একবার না হলে ক্যান্সেল হয়ে গেল, কিন্তু দ্বিতীয়বার নিয়ে যাওয়ার দায়িত্ব ওনার থেকে বেশি আপনার থাকবে। এরকম ধরনের বচন, মন করম বচন যারা ধ্যান দিয়ে চলবে, কর্ম, মন এবং বচন। যেমন ঘুম, আমাদের সময় হচ্ছে সবথেকে বেশিরভাগ সময় যেটা যায় আমাদের ঘুমের মধ্যে যায়, মানে অলসতার মধ্যে চলে যায়। তো অ্যাকচুয়ালি মনকে কন্ট্রোল করার উপায় হচ্ছে, যখনই আপনার ঘুম ভাঙবে না বা ভাঙার সময়, ওই সময় কিন্তু এই কথাটাই মনে করতে হবে যে মনকে কন্ট্রোল আনতে হবে। মনকে কন্ট্রোল আনতে গেলে অ্যাকচুয়ালি ঘুমটা এক্ষুনি ভাঙার প্রয়োজন। যেমন ভোর চারটার সময় আপনি অ্যালার্ম দিয়েছেন, পূজাপাঠ করবেন, বা পাতাকালে পূজাপাঠ করার যারা করে তারা এখন কোনো কারণবশত দেরিতে শোয়া হয়েছে, তো সেই জন্য অ্যালার্ম দিয়ে রেখেছে, নাহলে এমনিতে কন্টিনিউ যেভাবে ঘুম ভাঙার ভেঙে যায়, কিন্তু ওনার তবুও একটা ভরসা থাকে যে অ্যালার্মটা দিয়ে দিলে ভালো, কারণ দেরি করে ঘুমানো হয়েছে। তো দেরি করে ঘুমানো শরীরের মধ্যে একটা আলস আসতে পারে। তো সেই চারটার সময় যখন উঠবেন তখন এনার্জির সময় তো আপনাকে উঠা দরকার। কীরকম না, যখনই উঠবেন তখনই মনে করে সঙ্গে সঙ্গে মনের মধ্যে এটা যেন চলে আসে যে মনকে কন্ট্রোলে আনতে হবে। মন তো অনেক কিছু চাইবে যে আরও একটু শুই, আবার একটু শুয়ে থাকি তাহলে একটু ভালো হয়, কিন্তু মনকে কন্ট্রোল আনাটা সেই সময় যে ভাবনা চিন্তার ভাবনাটা বদলে দেওয়া, এইভাবে মনকে কন্ট্রোল করতে হয়। মন করম বচন দিয়ে যারা চলে, বরাবর চলে, হনুমানজির পূজা পাঠ করে, তারা সংকট যতই বড় সংকট আসুক না কেন, সংকট থেকে উদ্ধার কিভাবে উদ্ধার হয়ে যাবে কিন্তু সে বুঝতেই পারবে না যে আমার পক্ষে আমার মধ্যে দিয়ে একটা বড় সংকট গেছে। সেই জন্য মন করম বচন ধ্যান যে লাভে বলা হয়েছে। তো চলুন, সংকটের মধ্য দিয়ে, সংকট আপনার যতই থাকুন প্রভুকে ভরসা করবেন এবং ভজন সংকীর্তনের উপর দিয়ে সারাদিনটা চালানোর চেষ্টা করবেন, পেরোনোর চেষ্টা করবেন। তাহলে দেখবেন সংকট যাই থাকুন না কেন, সংকট তো বিধির বিধান, বিধির বিধান যা লেখা আছে সে তো হবেই, কিন্তু হনুমানজির কৃপাতে যদি অ্যাকচুয়ালি যদি আনন্দের মধ্যে কোনো মানুষ যদি কোনো কিছুর ব্যাপারে দুঃখ পেয়ে থাকে, তাহলে সে যদি দুঃখের মধ্যেই থাকে এবং সে যদি একা চুপচাপ বসে থাকে, গভীর দুঃখের মধ্যে থাকে, নিজে নিজের মধ্যেই দুঃখটা ঘুরছে, যেন নিজের মনের মধ্যেই দুঃখটা ঘুরছে, তাহলে কিন্তু দেখবেন উনি দুঃখ বেশি বেশিরভাগ বেশিরভাগ ডিপ্রেশনে চলে যায় এরকম মানুষ। কিন্তু যারা বিভিন্ন মানুষের সঙ্গে মেলামেশা করে, বিভিন্ন ভক্তের সঙ্গে মেলামেশা করে বা বিভিন্ন ভগবানের নিয়ে আলোচনা করে এবং মনে একটা আনন্দ করার চেষ্টা করছে, দুঃখ তো অনেক কিছুই আছে কিন্তু মনে একটা আনন্দ করার চেষ্টা করছে, তাদের মধ্যে কিন্তু দেখবেন আপনারা সংকট কিভাবে চলে যাবে উনি বুঝতেই পারবে না। যেমন কালকের দিন আমার একটা বড় সংকট ছিল, তো চলুন সংকট থেকে উদ্ধার হয়েছি, অনেক মায়েরা জানে। তো গুরুজন ব্যক্তিদের চরণ ধ্যান করা এটা কিন্তু খুবই জরুরি। পিতা মাতা গুরু, এবং পিতা মাতা গুরু শঙ্কর ভগবান বিষ্ণু ভগবানের নিন্দা কখনো করবেন না এবং নিন্দা শুনবেন না। চলুন কয়েক কটা আমার কমেন্ট আছে, সেই কমেন্ট দু চারটা আমি কমেন্ট পড়ার চেষ্টা করছি। এটা বিদেশ থেকে একটা কমেন্ট আছে, বিদেশ থেকে কমেন্ট কমেন্টটা পড়ছি আমি। দাদা আমার প্রণাম নেবেন, জয় শ্রী সীতারাম আপনাকে। আমার স্বামীর কোনো কর্মে উন্নতি নেই, যেটাতেই হাত দেয় সেটাতেই লস। আর আমার ছোট ছেলের পেটের সমস্যা ভালো হচ্ছে না, আমার ভাইয়ের চর্মরোগ সারছে না। আপনি যখন আপনার গুরুদেবের কাছে যাবেন তখন আপনি কৃপা করে বলবেন গুরুজিকে কৃপা করে বলার কথা বলছে এবং গুরুজির নাম করে লিখেছেন এখানে, গুরুজি যেন ওনার উপরে কৃপা করে এবং ওনার স্বামী, ছেলে ও ভাই ভাইকে যেন আশীর্বাদ করে, এটাই প্রার্থনা রইল। আর ওনার লাস্ট ওনার লাস্টের কোয়েশ্চেন আছে যে হবন কিভাবে দেওয়া যায় এবং আহুতি কিভাবে দেওয়া যায়, সেটা ওনার লাস্টের কোয়েশ্চেন।
লাস্টে আরেকটা প্রশ্ন আছে।
তো দেখুন, সর্বপ্রথম কোয়েশ্চেন যেটা করেছে যে ওনার হাজব্যান্ড মানে ওনার স্বামী যে কাজে যায় সে কাজে কিন্তু শুভ কাজে বাধা চলে আসে। শুভ কাজে বাধা আসার বড় প্রবলেম হলো, যদি শুভ কাজে বারবার বাধা আসে তাহলে কিন্তু অবশ্যই বুঝতে হবে সেটা পিতৃদোষ হতে পারে, হতে পারে পিতৃদোষ। পিতৃদোষের জন্য আমি একটা স্পেশাল ভিডিও দিয়ে দেবো, অনেকেরই রিকোয়েস্ট আছে যে পিতৃদোষের ব্যাপারে একটা ভিডিও দেওয়া দরকার। তো চলুন পরে আমি সময় করে কোনোদিন পিতৃদোষের ব্যাপারে একটা ভিডিও দিয়ে দেবো। পিতৃদোষের ব্যাপার আছে, পিতৃদোষ কাটানোর চেষ্টা করবেন। আর লিখেছেন যে ওনার ছোট ছেলের পেটের সমস্যা। দেখুন, পেটের সমস্যা অ্যাকচুয়ালি ডাক্তার তো দুয়া আর দাবা, গুরুজি সবসময় বলে দুয়া আর দাবা দুটো জিনিসই ফলো করা দরকার। তাই ডাক্তারের পরামর্শ নেবেন এবং যদি আপনারা নিরামিষ ভোজন না করেন তাহলে বালাজির সঙ্গে যদি জুড়তে চান, বালাজির কৃপা পেতে চান, তাহলে কিন্তু মাছ, মাংস, পেঁয়াজ, রসুন এগুলো সেবন করা বন্ধ করতে হবে। মাছ, মাংস, পেঁয়াজ, রসুন সেবন করা যাবে না। তো অবশ্যই নিরামিষ ভোজন করবেন আর ভগবানের কাছে আর্জি বাঁধবেন, হনুমানজির কাছে আর্জি বাঁধবেন, আর্জির নারকেল বাঁধবেন। যেহেতু আপনারা বিদেশে আছেন, বিদেশ থেকে যখন আসা আপনাদের যেভাবে সম্ভব হবে তো সেইভাবে আসবেন। এবং বালাজির কাছে এটাই প্রার্থনা করি, সবাই আমার সঙ্গে যতজন মানুষ কন্ট্যাক্ট করে সবাই সুস্থ থাকুক, যেমন সবাই সুখী সুস্থ থাকুক, এটাই আমি সবসময় প্রার্থনা করি। যত সংকট আছে সংকট যেমন হরণ করে নেয় হনুমানজি সবার সংকট, এটা তো আমি সবসময় প্রার্থনা করি আপনাদের জন্য। যারা যারা বালাজির সঙ্গে জুড়তে চায় তাদের সবাইকে যেন বালাজি কৃপা করে। তো চলুন, আপনি হবনের ব্যাপারে জানতে চেয়েছেন। আর অ্যাকচুয়ালি হবনে আহুতি মানে যেটা আপনি দিবেন সেটা আহুতি, যদি আপনার কাছে কোনো কিছু সামগ্রী না থেকে থাকে, তিল, কালো তিল, আতপ চাল, ঘি, যব আর চিনি, তো এই সামগ্রী, এই পাঁচটা সামগ্রীর মধ্যে যদি এত সামগ্রী না থাকে তাহলে ঘি আর চিনি দিয়ে করতে পারেন, অথবা ঘি আর বাতাসা দিয়ে করতে পারেন। আগুনটা কিসে জ্বালাবেন? কর্পূরের সাহায্য নিয়ে করে আম কাঠে আগুন জ্বালাতে হবে, আর না হলে আম কাঠ না থাকলে নারকেলের ছিবড়াতে আগুন জ্বালাতে হবে। নারকেলের ছিবড়া যদি না থাকে তাহলে আপনি গোবরের, গায়ের গোবরের ঘুঁটা দিয়ে করে আগুনটা জ্বালাতে পারেন। দিয়ে করে যে চিনি আর ঘিয়ের মিশ্রণ থাকবে, ওম সন্ন্যাসী দেবায় নমঃ সাহা বলে আহুতি দিয়ে দিবেন। আবার আপনি ওম বাগেশ্বরায় নমঃ সাহা বলে বলে এগারো বার আহুতি দিয়ে দিবেন। তারপর ওম হাম হনুমতে নমঃ সাহা বলে এগারোটা বার হনুমান এগারো বার আপনি আহুতি দিয়ে দিবেন।
তারপর আপনারা সর্বপ্রথম কিন্তু অবশ্যই মনে রাখবেন যে আহুতি দিবার আগে নিজের ইষ্টদেবতা, কুল দেবতা, অগ্নিদেবতা, গণেশ ভগবান, এনাদের নামে একটা করে আহুতি দেওয়া দরকার। তো এগুলো আপনারা অবশ্যই দিবেন। হবন দেওয়ার জন্য স্পেশাল ভিডিও আছে, সেটা আপনারা দেখে নেবেন যদি না বুঝতে পারেন।
হ্যাঁ, আরেকটা প্রশ্ন এসেছে যে সুন্দরকাণ্ড পাঠ করার সময় সঠিক সময় কোনটা?
দেখুন, সঠিক সময় বলতে গেলে গুরু মহারাজরা বলে থাকে যে রাত্রি নটার পরে সুন্দরকাণ্ড পাঠ করলে খুবই ভালো হয়। তো আমার মতে, আমার হিসাবে বলা হয় রাত্রি নটার পরে যখন পাঠ করবেন ওটা তো করবেনই, কিন্তু সুন্দরকাণ্ড যদি আপনি পাঠ করতে চাইছেন তো আমার হিসাবে বলা হয় যে পাতাকালে পাতাকালে আপনি পূজা পাঠ তো করবেন, হনুমান চল্লিশা পাঠ করবেন, তারপরে সুন্দরকাণ্ড পাঠ করে আপনি হবন দেওয়ার পরে পূজা পাঠ যখন শেষ করবেন তার আগে হবন দিবেন। এটা করলে খুবই ভালো হয় আর কি পাতাকালে। তাহলে আপনার একবারে পুজো পাঠটা সব মিটে গেল ঝামেলাটা, সারাদিন আপনি ফ্রি হয়ে গেলেন। আর রাত্রি নটার পরে করলেন সেই সময় করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু সংকল্প নিয়ে যদি কারো কেউ সুন্দরকাণ্ড পাঠ করে যে এতদিন কোনো মনোকামনার জন্য পাঠ করা হয়, তাহলে কিন্তু রাত্রি নটার পরে গুরু মহারাজদের কথা অনুসারেই করা দরকার। অ্যাকচুয়ালি সুন্দরকাণ্ড যখন সময় পাবেন তখনই করা দরকার, কিন্তু যেহেতু উনি সময়ের ব্যাপারে জিজ্ঞেস করেছে তাই আমি এই জিনিসটা আপনাদেরকে বললাম। নেক্সট প্রশ্ন আছে যে হনুমান চল্লিশা সাধারণ মানুষের কত পাঠ করা দরকার? দেখুন, যদি ছোট ছোট বাচ্চা হয় তাদের কাছে তো সময় খুবই কম থাকে, পড়াশোনার মধ্যে ব্যস্ত থাকে, তাহলে একবার কমসে কম যেন পাঠ করে। আর যদি বড় মানুষ হয়, বড় মা বড়দের জন্য, আর বড়দের বড়রা যদি পাঠ করার জন্য বলছেন তাহলে যাদের সময় আছে, খুবই সময় আছে, তারা এগারো বার প্রত্যেক দিন পাঠ করতে পারেন। আর যাদের কাছে সময় নেই তারা পাঁচবার পাঠ করতে পারেন হনুমান চল্লিশা। হনুমান চল্লিশা পাঠ করলে আপনাদের মধ্যে হনুমান চল্লিশার সিদ্ধি একদিন না একদিন আসবে। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী সীতারাম।